আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু যারা আছেন, সকলকে শুভেচ্ছা। এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আপনারা যথেষ্ট উপকৃত হবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা পেয়ে যারা চাকরি খুঁজতেছেন তারা চাকরির জন্য আবেদন করবেন। যাই হোক, আমি বিস্তারিত বিবরণী আসলাম। এটা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আপনারা হয়তো জানেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি পাবলিক লিমিটেড কোম্পানি। সম্প্রতি এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে বাংলা সরকার ভালো রাজস্ব পাচ্ছে এবং এটি একটি ভালো লাভজনক পাবলিক লিমিটেড কোম্পানি। যদিও কোম্পানি, কিন্তু এখানে সরকারি সুযোগ সুবিধা অনেক বিদ্যমান, বেতন ভাতা দিয়ে প্রচুর পরিমাণ পাওয়া যায়। যাই হোক, আপনারা এই সকল বিষয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সরাসরি যে জানতে পারবেন বা তাদের ওয়েবসাইট থেকে জানতে পারবেন। আমি এখন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাচ্ছে যে দুইটি পদে তারা জনবল নেবে, ক্রমিক 1, ক্রমিক 2। তো আমি এই বিষয়ে বিস্তারিত বলবো না। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমার ফেসবুক পেজে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখবেন, ভালো মতো দেখবেন। আমি সবসময় একই কথা বলে থাকি যে আমি যে নিয়োগ বিজ্ঞপ্তি দিই না কেন, আপনারা আবেদন করার পূর্বে প্রথমে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা যাচাই করুন। প্রয়োজন বোধে আপনারা সংশ্লিষ্ট সংস্থা যোগাযোগ করুন এবং জেনে নিন যে নিয়োগ বিজ্ঞপ্তি অথেন্টিক কিনা। তো এখানে দেখা যাচ্ছে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনবল নেবে দুইটো পদ। পদ নম্বর 1 হল apprentice mechanic, line and base maintenance, পদ সংখ্যা 40টি। 21/11/2024 খ্রিস্টাব্দে বলা হয়েছে যে সর্বোচ্চ বয়স 32 চাওয়া হয়েছে। আরেকটি হলো এয়ারক্রাফট মেকানিক শপ, বেতন স্কেল এখানে বলা আছে যে 12,500 থেকে 33,230 টাকা। বেস বেতন বিভাগ 3 টেক, পদ সংখ্যা 15টি। এবং 21/11/2024 তারিখে বলা হয়েছে অনূর্ধ্ব 32 বছর।
তো এই বিজ্ঞপ্তিটি আপনারা যখন ডাউনলোড করবেন, তখন এখান থেকে অনেক কিছু জানতে পারবেন যে আবেদন করার নিয়ম, তারা শর্ত দিয়ে দিচ্ছে, সেভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ আগাতে হবে। সার্কুলারটি হয়েছে গত 20/11/2024। তো আর দেরি কেন, তাড়াতাড়ি আপনারা আবেদন করুন এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ পেয়ে নিজে গর্বিত হন। যাই হোক, প্রিয় ফেসবুক বন্ধু এবং ইউটিউব চ্যানেল যারা আছেন, আমি বরাবরই ভিডিও দিয়ে থাকি, কিন্তু দুঃখের বিষয় হলো আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিউ হয়, কিন্তু আমার সাবস্ক্রাইবার নাই। তো প্লিজ আপনাদের জন্যই আসি, সর্বদা নিয়োজিত আছি, আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি, এই জন্য এই ধরনের ভিডিও দিচ্ছি। আপনার কাছে অনুরোধ হলো আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজ, যেটা আমি আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিছি, সেই ফেসবুক পেজে যেয়ে আমার পেজটিকে ফলো করুন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা লাইক শেয়ার করুন। যাই হোক, আপনাদের শুভকামনায় আজ এই পর্যন্ত রাখলাম। সকলে ধন্যবাদ, সকল আসসালাম, আসসালামু আলাইকুম।